বছরের পর বছর কাজ করেও বেতন না পেয়ে কষ্টে দিন কাটানো শ্রমিক, এই চিত্রটা কি আমাদের জন্য নতুন? না, একদমই না। তবে এবার আসছে বড় পরিবর্তন। এখন থেকে যদি কোনো মালিক শ্রমিকের বেতন দিতে ব্যর্থ হন, তবে সেই মালিকের হতে পারে জেল ও জরিমানা। শ্রম ও কর্মসংস্থান মন্ত্রণালয়ের উপদেষ্টা ব্রিগেডিয়ার জেনারেল এম সাখাওয়াত হোসেন বলেছেন, গার্মেন্টস শ্রমিকদের বকেয়া বেতন ভাতা ২৮ মের মধ্যে পরিশোধ করতে হবে, না হলে গার্মেন্টস মালিকদের জেলে যেতে হবে। এরই মধ্যে ৫ গার্মেন্টস মালিকের বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি করা হয়েছে। তারা দেশের বাইরে তো দূরে থাক, ঢাকার বাইরেও যেতে পারবেন না। আসন্ন ঈদ উপলক্ষে নৌপথের যাত্রীদের সুরক্ষা ও নিরাপত্তার লক্ষ্যে গতকাল সচিবালয়ে বিভিন্ন সংস্থার প্রধানের সঙ্গে বৈঠক শেষে তিনি এ কথা বলেন। শ্রম উপদেষ্টা এম সাখাওয়াত হোসেন বলেন, বকেয়া বেতন ভাতার দাবিতে কয়েকদিন ধরে বিভিন্ন গার্মেন্টস শ্রমিক সংগঠনের পক্ষ থেকে প্রধান উপদেষ্টার বাসভবন যমুনা ও কাকরাইলে শ্রম ভবন ঘেরাও কর্মসূচির কথা শুনতে পাচ্ছিলাম। বিষয়টিকে গুরুত্ব দিয়ে মঙ্গলবার রাত পর্যন্ত আমরা সচিবালয়ে গার্মেন্টস মালিক ও শ্রমিক সংগঠনের নেতাদের সঙ্গে বৈঠক করি। সেখানে গার্মেন্টস মালিকরা জানিয়েছেন, তারা ঘরবাড়ি বিক্রি করে হলেও শ্রমিকদের পাওনা পরিশোধ করবেন এবং সেটা আগামী ২৮ তারিখের মধ্যেই। সাখাওয়াত হোসেন আরো বলেন, গার্মেন্টস মালিকদের নিশ্চয়তা আমাদের আশান্বিত করেছে। আমরা মনে করছি তারা ২৮ তারিখের মধ্যে তাদের নিজ নিজ গার্মেন্টসের শ্রমিকদের বেতন ভাতা পরিশোধ করবেন। এর অন্যথা হওয়ার সুযোগ নেই। গার্মেন্টস মালিকরা হয় শ্রমিকদের বেতন দেবেন, না হয় জেলে যাবেন। যারা শ্রমিকদের বেতন দিতে পারবেন না, তাদের গার্মেন্টসের মালিক হওয়ার প্রয়োজন নেই। কেউ কেউ হয়তো ফ্যাশন করার জন্য গার্মেন্টস প্রতিষ্ঠা করেন, আগামীতে এটা হতে দেওয়া যাবে না। 3NZ garments, Mahmud garments সহ ৫টি গার্মেন্টস প্রতিষ্ঠানের মালিকের বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি করা হয়েছে। এর আগে অনুষ্ঠিত বৈঠকে নৌ পরিবহন মন্ত্রণালয়ের সচিব সহ বিভিন্ন দপ্তর ও সংস্থার কর্মকর্তারা উপস্থিত ছিলেন। শ্রম ও কর্মসংস্থান মন্ত্রণালয়ের উপদেষ্টা ব্রিগেডিয়ার জেনারেল এম সাখাওয়াত হোসেন বলেছেন, গার্মেন্টস শ্রমিকদের বকেয়া বেতন ভাতা ২৮ মের মধ্যে পরিশোধ করতে হবে। বাংলাদেশের তৈরি পোশাক শিল্প আরএমজি খাত দেশের অর্থনীতির প্রাণ। আর এই খাতে কাজ করা লক্ষ লক্ষ শ্রমিক আজও ন্যায্য মজুরির জন্য লড়ে চলেছে। এখন প্রশ্ন একটাই, এই আইন কি বাস্তবে কার্যকর হবে? শ্রমিকরা কি এখন থেকে সময় মতো বেতন পাবে? আপনার মতামত আমাদের কমেন্টে জানান। শ্রমিকের অধিকার আদায়ের পক্ষে থাকুন এবং দেশের ভবিষ্যৎ গড়ুন।